এই সিমুলেশনে আমরা একটি তড়িৎচুম্বক তরঙ্গ বা ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভের জন্ম, বিস্তার এবং শক্তি বহন প্রক্রিয়া দেখতে পাচ্ছি, যেখানে নীল বৈদ্যুতিক ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ড এবং কমলা চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড একে অপরের প্রতি নব্বই ডিগ্রি কোণে দুলতে দুলতে সামনে অগ্রসর হয়, যা ম্যাক্সওয়েলের সমীকরণ অনুযায়ী আলোর আসল প্রকৃতি। তরঙ্গের এই সমন্বিত দোলন দেখায় কিভাবে আলো শক্তি বহন করে এবং তড়িৎচুম্বক শক্তি এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে পরিবর্তিত হয়, আর সামনে চলমান ফোটন সদৃশ কণাগুলো আলোর শক্তি প্রবাহ বা পয়েন্টিং ভেক্টরের প্রতীক, যে শক্তির দিক ও তীব্রতা নির্দেশ করে। এই ধারণাটি আধুনিক প্রযুক্তির ভিত্তি, যা আসলে WiFi, five G, Bluetooth, satellite communication, G P S, optical fibre এবং বিভিন্ন লেজার প্রযুক্তিতে এই মাইক্রোওয়েভ পর্যন্ত প্রায় সব কিছুই তড়িৎচুম্বক তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের উপর নির্ভর করে। তাই আলোর এই দোলন ভিত্তিক গঠন বোঝা মানে আধুনিক বিজ্ঞানের প্রকৃত কাঠামোকে বোঝা। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।